কিছুদিন আগেও ছাদে কত ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া, নয়নতারা, ইনকা, রক্তগাঁদা, গোলাপও ফুটতো মাঝে মধ্যে। আবার ছোট ছোট দুটো জবা গাছ আছে, সেই জবা গাছেও দুটো দারুণ ফুল ফুটতো, কালার দুটো খুবই সুন্দর, কিন্তু সেগুলো অবশ্য রোজ ফোটে না। আর চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া এগুলো তো সিজনের ফুল, ওগুলো সিজন শেষ, ফুলও শেষ, তাই টবগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর ইনকা, রক্তগাঁদা এগুলো সিজনের ফুল, এগুলো এখন আর ফোটে না, তাই সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু নয়নতারাই ফুটছে, তাই আমি কটা ফুল নেবো বলে ওপরে চলে আসলাম পুজোর জন্য। নমস্কার, Das Grihini নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন ঘড়িতে সন্ধ্যে ছটা বাজে। আজ তো নীল পুজো, তাই আর কি এখন পুজো দিতে যাব মন্দিরে। তা সারাদিন উপোস করে আছি, গঙ্গায় আমি আর যাই না, অনেক বছর ধরেই গঙ্গায় যাই না, কারণ গঙ্গায় যাওয়া একটু হ্যাপা, শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য আমি গঙ্গায় যাই না। বাড়িতেই স্নান করে, উপোস থেকে বাড়িতেই স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তাই এখন যাব। তাই মালা ঠালা সব কিছুই নিয়েছি, আমাদের যে ফুল দিয়ে যায় ওনাকে বলেছিলাম মালা আর ফুল দিয়ে যেতে, ওই ধুতরা গাছের কাঁটা, তারপরে ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা সব দিয়ে গেছে, কিন্তু এই ফুলটাই দেয়নি। আর আমিও সকাল খুব সকালে দিয়েছে, আমিও দেখে নিতে পারিনি, ফুলটা দেয়নি। তাই কিছু কটা ফুল ভাবলাম উপর থেকে নিয়ে নিই, আর বেলপাতা গাছের থেকে নিয়ে নিই, নিয়ে তারপরে মন্দিরে যাব। চলো তাহলে বেলপাতাটা নিয়ে আসি। চলো তাহলে তোলা হয়ে গেছে, এবার যাই, এবার মন্দিরে যাব। এই যে এখানে, এই যে ধূপকাঠি নিয়েছি, এতে মোমবাতি আছে, আর এটা মিষ্টি, এই যে আকন্দের মালা আর সব কিছু। বেলপাতাগুলো বেলপাতাগুলো এই দুধ জলটার মধ্যে দিয়ে দিই, ফুলগুলো কটা দিয়ে দিলাম, আর আকন্দের মালা এটা ফুল।
চলো, আমি আগে যে মন্দিরে পুজো দিতে যেতাম সেই মন্দিরটা আমাদের বাড়ির সামনেই, হেঁটেই চলে যাওয়া যেত। কিন্তু আজ যে মন্দিরে পুজো দিতে যাচ্ছি সেই মন্দিরটা বেশ খানিকটা দূরই। টোটোতে গেলে তাড়াতাড়ি হতো, কিন্তু হেঁটে যেতে গেলে একটু দেরিই হবে। কিন্তু কিছু করার নেই, ওই যে বাবার মাথায় জল ঢালবো বলে যে দুধ জলটা নিয়েছি সেটা নিয়ে যদি টোটোতে উঠি তাহলে তো ঝাঁকিতেই অর্ধেকটা পড়ে যাবে, সেই জন্য হেঁটেই যেতে হবে, কিছু করার নেই। চলো যাই।
পূজা গীতাং কব নম অঘায় নম নম নীলাঞ্জলই।
সারাদিন উপোস থেকে শিবের মাথায় জল ঢালার পর এখন মনে হচ্ছে যে না সত্যি পুজোটা ঠিকঠাক তাহলে দিতে পারলাম। আকন্দ ফুলের মালাটা এবার ঠাকুরের গলায় পরিয়ে দিই। বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফুল গাছের ফল সবই ঠাকুরের কাছে এক এক করে দিয়ে দিলাম। মিষ্টি আর পাঁচ ফল সেগুলোও দিয়ে দিলাম। আর হয়েছে কি, এবছর যেন তো আমার একটা বড় ভুল হয়ে গেছে। পাঁচ ফলের মধ্যে বেল তো এই পুজোয় মেন ফল, সেটাই আমি আনতে ভুলে গেছি। এই ভুল জানো তো, মানে এই আমার প্রথম হলো। সেই মেয়ে হওয়ার পর থেকে উপোস করে যাচ্ছি, কিন্তু এরকম ভুল আমার কোনোদিনও হয়নি, এবছরই প্রথম। আসলে হয়েছে কি, কাল রাতে বাজারে গিয়েছিলাম ফল আনতে। এই লক্ষ্মী পুজো সরস্বতী পুজো যেরকম পাঁচ ফল কিনে থাকি, তো এই পুজোতেও পাঁচ ফল নিয়েছি। কিন্তু এই পুজোতে যে মেন ফল বেল নিতেই হয় সেটাই আমার মাথা থেকে আউট হয়ে গেছে। আর ওই দোকানে জানো তো বেল ছিলই না, যার জন্য চোখেও পড়েনি আর মাথার থেকে সহজেই আউট হয়ে গেছে। সেই সকাল থেকে উপোস করে মন্ত্র পড়ে শিবের মাথায় জল ঢেলে মনটা যেন পুজো দিয়ে মনে হলো যেন সত্যি সম্পূর্ণ হলো। আর সেই জায়গায় পাঁচ ফলের মধ্যে বেল না দিতে পেরে ঠাকুরকে মনটা বড় খুঁতখুঁতি হচ্ছে, মনে হচ্ছে যেন সত্যি কোথাও একটা অসম্পূর্ণ রয়েই গেল। যা কী আর করা যাবে, ঠাকুর নিশ্চয়ই বুঝবে।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাণি।
আমার সন্তানের জন্য, আমার ভাই বোন সকল মায়েদের সন্তানের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি, যাতে ঠাকুর ওদের সুস্থ রাখে, ভালো রাখে সব সময়। আর তার সাথে সাথে আমাদেরও যেন ভালো রাখে, আমরা যাতে ওদের প্রতি খেয়াল রাখতে পারি।
এই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। অঞ্জলি দেওয়া শেষ করে মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে একটু আরতি করলাম। আর জানো তো, সোনুর বাবা অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ও এই পথ দিয়েই বাড়ি যাচ্ছিল, তো আমাদেরকে দেখে একসাথে পুজো হলে যাবে বলে দাঁড়িয়ে আছে। এই মন্দিরে জানো তো আমি কোনো বছরই আসি না, এবছরই প্রথম আসলাম। এ পথ দিয়ে যাওয়া আসা করি, কিন্তু ঠাকুরমশাই পুজো করেন শনিবার করে বাড়ির ঠাকুরের, আর পাশে কালী ঠাকুর আছে, সেই পুজো হয় প্রত্যেক দিন শনিবার করে। কিন্তু নীল পুজোর দিন যে ঠাকুরমশাই থাকেন সেটা আমি জানতাম না। এই খবরটা আমার এক বন্ধুর কাছে পেলাম যে নীল পুজোর দিন ঠাকুরমশাই মন্দিরে থাকে। তা সেই খবরটা পেয়েই এবছর আসলাম এই মন্দিরে। চলো, মোমবাতি আর ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়ি ফেরার সময় এই মন্দিরে একটু আসলাম। আসলে এই মন্দিরে আমি প্রত্যেক বছর পুজো দেই তো, তাই বারবার আমাকে টানছে। আর যাচ্ছিলাম যখন এই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম ওই মন্দিরে, খারাপ লাগছিল খুব যে প্রত্যেক বছরই তো এই মন্দিরে পুজো দেই, এবার কেন চলে যাচ্ছি ওই মন্দিরে। আসল কথা কেন গেলাম তোমা তোমরা তো জানো না। এই মন্দিরে সব কিছুই ঠিকঠাক আছে, সবই ভালো, শুধু ঠাকুরমশাই নেই, সেই কারণেই ওই মন্দিরে চলে গিয়েছিলাম। আর কী বলো তো, সকাল থেকে উপোস থেকে যদি একটু মন্ত্র পড়ে জল ঢালবো শিব ঠাকুরের মাথায়, অঞ্জলি দেবো, সেইটা যদি করতে না পারি না, তা মনে হয় না যে উপোস করেছি বা পুজো দিলাম, পুজো দেওয়া বলে মনেই হয় না, সেই জন্যই চলে গিয়েছিলাম। তা ওই মন্দিরে যখন আমি শিব ঠাকুরের মাথায় জল ফুল দেই, তখন একটুখানি ফুল জল রেখে দিয়েছিলাম যে বাড়ি ফেরার সময় ওই মন্দিরে ঢুকে একটু ঠাকুরকে ফুল জল দিয়ে যাব, তাই আর কি আসলাম। নীল ঠাকুরের উদ্দেশ্যে এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। এবার চলো মন্দিরের পেছনে একটা বট গাছ আছে, সেই বট দেবতার উদ্দেশ্যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসি। এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছটার বয়স খুব বেশি না, কিন্তু এই জায়গাতেই আরেকটা বট গাছ ছিল, সেই বট গাছটার বয়স আনুমানিক একশো বছরেরও বেশি হবে। অনেক গল্পের সাক্ষী হয়েছিল। এক আমফান ঝড় এসে গাছটাকে পুরো উল্টে দিয়ে গেছে, তখন ওই গাছটাকে কেটে সেই জায়গাতেই আবার এই গাছটা লাগানো হয়েছে। তো এই গাছটাও বেশ বড় হয়ে গেছে, এখন সবাই এই গাছটাকেই সবাই পুজো করে। চলো আমার মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়ি এসে একটু মিষ্টির জল খেয়ে নিলাম। সত্যি মিষ্টি জলটা খেয়ে যেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল, শরীর মন দুটোই ঠান্ডা হয়ে গেল। এবার ফল আর সাবু নিয়ে বসে পড়লাম। আর এদিকে মেয়ে তো খুব ব্যস্ত হয়ে পড়েছে, আমাকে কিছুই করতে দেবে না। ও নারকেল কুড়িয়ে আমাকে সাবু মেখে দেবে। ও তো কোনোদিনও নারকেল কুড়ায়নি, আমার মনে হচ্ছে ও পারবে না। আমি বারবার বলছি আমি তোকে নারকেল নারকেলটা কুড়িয়ে দিই, তারপরে তুই সাবুটা মাখ। ও শুনবে না তাও। যাই হোক, নারকেল কোড়ানিটা বের করে দিলাম। তো বললাম তুই আস্তে আস্তে কুড়াম, যতক্ষণে তরমুজটা কেটে নিই। তরমুজটা কাটা হয়ে গেছে।
ওরও নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার সাবুটা মাখার জন্য কলা ছাড়িয়ে নিলাম। আজকের সাবু আমি একটু বেশি করেই ভিজিয়েছি, বোনকে একটু দেবো বলে, কেননা ও আগে উপোস করতো, এখন আর ওর পক্ষে সম্ভব হয়ে ওঠে না, ও একটা কাজ করে তো সেই জন্য। কিন্তু ও সাবু মাখা ভীষণ ভালোবাসে, আর আমি তো উপোস করি, আর করলেই সাবু মাখা খাবো। আর সাবুটা ওই জন্য ওই বেশি করে মাখলাম, ওকে একটু পাঠাবো। সাবু মাখাটা রেডি, দুটো প্লেটে তুলে নিলাম, একটা হচ্ছে মেয়ের জন্য আর একটা আমার জন্য। আর মেয়েও খুব ভালোবাসে সাবু মাখা খেতে, ও রাতে হয়তো আর ভাত টাত কিছু খাবেই না, এই সাবু মাখা খেয়ে নেবে। আর শাশুড়ি মা উপোস করেছেন, উনি এই সাবু মাখা খাবে না, এটা মিষ্টি দিয়ে, তো ওনার সুগারটা খুব বেড়েছে, সেই জন্য উনি লঙ্কার লেবু দিয়ে মেখে খেয়েছে। আর ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। আর আমার ভিডিও যারা দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদের সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে।